মাকে স্মরণ করে বলি, আমায় তুলে নে মা, আমায় তুলে নে। মানে কাল থেকে যে আমার পরিস্থিতি কি যাচ্ছে সে আমিই জানি। কালকে পাগলের ট্রিটমেন্ট হওয়াতে একটু উন্নতর দিকে উঠেছি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমি ভালো আছি, তবে আমার গলা ভালো নেই। বাঁ দিকে টনসিলটা ফুলেছে। কালকে তো অসম্ভব ব্যথা ছিল, গার্গেল করেছি, করে টোরে একটু কম লাগছে। কালকে মানে কথাই বলতে পারিনি আমি প্রায়, মানে ভগবান আমার জবটাকে কালকে বন্ধ করে রেখেছিল। আর প্রচন্ড মাথা ব্যথা করছিল, বর এসে মাথা ব্যথা টিপে দিল, মানে বরের মাথা টেপা তো ওই জন্য একটু ভালো হয়ে গেছি তাড়াতাড়ি। যাই হোক, আজকে দেখো হাউস কোট টাউস কোট পরে নিয়েছি। তারপরে বরের বাইকের চাকা ধোয়ার জন্য গেছি, তাও মাথায় স্কার্ফ বেঁধে গেছি। আজকে আমি প্রচন্ড প্রচন্ড ভালো মেয়ে। এখন রুটি ভাজছি, আমি আর ভাই খাবো। আর বর তো বেরিয়ে গেছে, মানে আজকে বর বেরিয়েছে পৌনে সাতটা নাগাদ। এখন কটা বাজে? সাতটা পনেরো বাজে। দেখো আমি কাজকর্ম শুরু করে দিয়েছি। এই হচ্ছে ব্যাপার। বিষয়টা হলো আমার ঠান্ডা লেগেছে, এটাই হচ্ছে বিষয়। ও কালকে স্নানও করিনি, মানে কালকে সারাদিন আমার পাগল পাগল করে কেটেছে। তো আজকে পাগল পাগল ভাব থেকে পাগলের ট্রিটমেন্ট হওয়াতে একটু উন্নতর দিকে উঠেছি। দেখা যাক কি করি না করি। আর একটু ঠান্ডাও লাগছে আজকে, বাইরে গেলাম তো অল্প অল্প ঠান্ডাও লাগছে। চলো দেখা যাক কতদূর কি করতে পারি, কতদূর তোমাদের সাথে থাকতে পারি, এটাই হচ্ছে কথা। এখন গরম গরম চা খেয়ে গলাটাকে একটু ভালো করি। আর মানে এখানটা না ফুলে উঠেছে, মানে আমি এই দিকে মাথাটা বেশি ঘোরাতে পারছি না, তাহলে এখানে আমার হচ্ছে টান পড়ছে। আর আমার সাইনাস আছে তো, শীতকালে এই প্রবলেমগুলো খুব হয়। আর একটা কথা আছে যেটা আমার বরমশাই করেছে, আমার একদমই অপছন্দ, একদমই অপছন্দ। বহু বছর ধরে এটার জন্য সবাই আমাকে রিকোয়েস্ট করে আসছে। ইভেন আমার মা উপরে চলে গেছে, মাও বলে করাতে পারেনি। আজকে সেই কাজটাই আমার বর করতে চলেছে। তবে চাটা খেয়ে নি, ভালো লাগছে না গো, চা খেয়ে নি, তারপর এসে কথা বলবো। আজকে কথা বলার খুব একটা আমি এনার্জি পাচ্ছি না। ঠিক আছে চলো জানাবো আমার অপছন্দের কাজটা বরমশাই কি করে ফেলেছে অলরেডি। চলো এখন আসছি। চা পর্ব শেষ, ভাইয়ের আমার চা খাওয়া হয়ে গেছে। এখন আটটা বাজে। ভীষণ কোমর কোমরগুলো ব্যথা করছে, ভাল লাগছে না গো, মনে হচ্ছে এগুলোকে পিটালে ভালো মনে হচ্ছে। কালকে হাত ফাতগুলো একবার ভাইকে দিয়ে একবার বরকে দিয়েছি, পারলাম কপালটা টিপে দিল বর, ভালোই লাগছিল। সকালে হয়েছে পরে যেন কেমন লাগছে। দুদিন পর পর তো চান না করে পারবো না বলো। আর করবো কালকে ভেবেছিলাম করবো মূলো শাক করবো, মূলো শাক করবো আর একটা পাঁচ মেশালি সবজি করবো, শীতের সব সবজি দিয়ে, শিম মূলো সমস্ত কিছু। কথা বললে না এখানটায় লাগছে জানো। করবো ডাল করবো, আর খাবার আগে বেগুন ভেজে নেবো। জম্পেশ খাওয়া দাওয়া হবে। ঘরের মধ্যে বন্ধ হয়ে আছে, আর ভালো লাগছে না এখন জানো তো, বিরক্ত লাগছে। একটু বাইরেও দাঁড়ানো যায় না কিছু না, বাইরে গেলেই হাওয়া ধাক্কা মারে, মানে এক ধাক্কায় আবার ঘরে চলে আসি। আর আমাদের বাড়িটায় বরাবরই খুব হাওয়া, আগেও তোমাদের কাছে বলেছি, এখনো বলছি। এই যে পুরো বন্ধ হয়ে থাকতে না আর ভালো লাগছে না এখন। জানি না, দেখি নতুন জায়গায় যাব কিরকম। ওখানে ওখানে আমাদের বলা আছে ফ্ল্যাটে যাব। রান্না কমপ্লিট। এটা নিরামিষ তরকারি করেছি। এখানে আছে তোমার আলু, শিম, বেগুন, মূলো দিয়ে একটা নিরামিষ তরকারি, ধনে পাতা দিয়ে। আর এখানে ডাল, ডালে ভেবেছিলাম ধনে পাতা দেবো জানো, ভুলেই গেছি। শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। শরীরের নাম মহাশয়, যা সবে তাই সয়। বাবা কে বলেছে গো এই কথা? এটা হচ্ছে মূলো শাক। কেন বললাম না কথা, কথাটা কে আবিষ্কার করেছে? আমার তো যা স্বভাবে তাই সয় আজকে হচ্ছে না, ভালো লাগছে না, বেশিক্ষণ কথাও বলতে পারছি না, গলায় লাগছে। কি যে করবো ব্যাংক থেকে বুঝতে পারছি না। মনে হচ্ছে আমার ভগবানের অভিশাপ। ভগবান মনে মনে ভাবছে যে এত কথা বলতে ভালোবাসিস, দাঁড়া তোকে কথা বলাচ্ছি। আর এখানে ভাতের জায়গায় এই যে টেবিল ম্যাটটা হাহাকার করে পড়ে আছে, এখনো ভাত হয়নি, ভাত হলে এনে রাখবো। খুব স্লোলি স্লোলি কথা বলতে হচ্ছে, একদম ভাল লাগছে না। আর দেখো এত সুন্দর রোদ উঠেছে না, ভাবছি একটু রোদে গিয়ে দাঁড়াবো। আর ভাবছি গলাটার মধ্যে একটুখানি সেক দেবো নাকি চাটুতে রুটি করে সেই কাপড়টা। তো চলো, অনেক কষ্টে তোমাদের সঙ্গে একটু কথা বললাম, আর পাচ্ছি না গো। ফোনটা এখন রাখছি, ক্যামেরাটা অফ করছি, কথা বলার শাস্তি ভোগ করছি আজকে আমি। তো বন্ধুরা দেখো, স্নানের আগে আর আসতে পারিনি, স্নান হয়ে গেছে। দেখো লাঞ্চ মেনুগুলো এখনো ঘুমোচ্ছে, এদের মধ্যে এখনো হাত পড়েনি, একটু পরে এদের জাগাবো। তার আগে আমি কি করছি দেখো, ছখানা আন্ডা সেদ্ধ করে রাখছি, কারণ আগামীকাল ডিম করব। তো এগুলো ছাড়িয়ে টাড়িয়ে রেডি করে রাখবো। এমনিই আমি করে রাখি তোমরা জানো, আর বিশেষ করে শরীরটা খারাপ লাগছে বলে আজকে তো করে রাখবোই। অন্যদিন সন্ধেবেলা ফুটাই জানো, আজকে এখনই করে রাখছি। চলো এবারে লাঞ্চের পরে আবার আসছি। তো বন্ধুরা আমার লাঞ্চ টাঞ্চ কমপ্লিট। আজকে তোমাদের সঙ্গে বেশি দেখাই করতে পারলাম না, কমপ্লিট করে বসে আছি। এবার একটু দিবানিদ্রা দেবো, কিছুই ভাল লাগছে না। ভাইকে বললাম ভাই বালিশটা দে তো, ভাই গেল বালিশ দেবে। ও আমরা তোরটা পেতে নি, আমারটা দেবে তো দেবে। তারপরে একটু দিবানিদ্রা দেবো, মানে অজ্ঞান হয়ে যাবো আর কি। যাই হোক, বেশি কথাও বলতে পারছি না, কিছুও না। মানে কাল থেকে যে আমার পরিস্থিতি কি যাচ্ছে সে আমিই জানি। কালকে যেন পাগলের মতন ছিলাম, আজকে স্নান করলাম, স্নান টান করে ডিম সিদ্ধ করে রাখলাম কালকের জন্য, করে লাঞ্চ করে বসলাম। ভাল লাগছে না। কেন ভাল লাগছে না? যে কথাটা তোমাদের বলবো বলছিলাম, এত বছর ধরে আমাকে কেউ খাওয়াতে পারেনি চ্যবনপ্রাশ। এই তোমাদের দাদা আরম্ভ করেছে চ্যবনপ্রাশ খাওয়া, তার মধ্যে তোমাদের দাদাকে উস্কে দিয়েছে হয়েছে। কালকে আমার আইব্রোগুলো করতে এসেছিলো, কালকে দিনটাই আমার খারাপ গেছে। আইব্রো করেছে মানে আমার কি যে অস্বস্তি লেগেছে, ভাল লাগছিল না, এমনি করে ধরে আর বসে থাকতে ভাল লাগছিল না, কালকে এরকম লেগেছে। তো ওই দিদি খালি বলছে, সুজাতা তোমাকে বলি প্রত্যেক বছর চ্যবনপ্রাশ খেতে, তোমার সাইনাস আছে, তুমি খাও না। দিদি ভাই আমাকে অনেক দিন ধরে চেনে আর খুব ভালোবাসে, অনেক দিন ধরে করে, আমার ফেসিয়াল করে, তারপরে আইব্রোটা করে, মানে নিজের মতন হয়ে গেছে। এবার চিন্ময় কালকে বাড়ি ছিল, এবার ও শুনেছে, ব্যাস সেই নিয়ে দুজনে মিলে আরম্ভ করেছে চ্যবনপ্রাশ। তো আমিও খেতে বলি, ও বলছে খায় না। তারপরে আমার শাশুড়িও আমাকে বলে, মা শাশুড়ি মা আর কি, সব সময় বলে তুই চ্যবনপ্রাশ খা। এই চ্যবনপ্রাশে আমি বিরক্ত হয়ে গেছি জানো। আমার দাদুকে দেখেছি খেতে, চ্যবনপ্রাশটা আমার কেন ভালো লাগে, আমার দাদু খেতে যে চামচে করে তোলে না এমনি করে, দেখো কিছু মনে করো না, যারা খাও তারা খাও, তাদেরকে আমি এই করে বলছি না, আমার ভালো লাগে না অ্যাকচুয়ালি। আমার ওটা দেখলে যেন কেমন লাগে, এই যে এমনি করে তোলে না, কি বলবো জানো বাবা গো, আমার মনে হয় কি, আমার মাও বলতো আমায় তুলি নে মা, আমায় তুলি নে বাবা, এটা খেতে হবে এখন আমাকে। আমি বললাম কি তুমি ফ্লিপকার্টে অর্ডার করেছি, আমি তুমি আড়াইশো গ্রাম অর্ডার করো, পাঁচশো অর্ডার করে বসে আছে, আমি খেতে পারবো কিনা আমি তাও জানি না। তার আমি ঠিক আছে, আমি যদি খেতে না পারি তুমি খাবে কিন্তু। বলে না না আমার কোনো প্রয়োজন নেই, তুমি খাবে। এই নিয়ে কালকে গুচ্ছের অশান্তি হয়েছে, তুমুল অশান্তি হয়েছে এক চ্যবনপ্রাশ করে। আর আমার কি রে বাবা এক প্রাসে ধরেছে ভাই, ভালো লাগছে না এখন আমার। মানে আমার মনে হচ্ছে কি ওই দিদিকে আমি ফোন করে বলি, দিদির নাম কৃষ্ণা, আমি কৃষ্ণা দি বলি, কৃষ্ণা দি তুমি কি গো উস্কে দিয়ে গেলে বাবা, আমি বেশ ছিলাম শান্তিতে। এই কত মানে ছোটোর থেকে না আমার তো সাইনাস তো, আমাকে আমার মা বাবা পর্যন্ত চ্যবনপ্রাশ খাওয়াতে পারেনি জানো এতদিনে। এই বাবা এই চিন্ময় কোথার থেকে উদয় হয়েছে কয়েক বছর ধরে, এখন আমাকে চ্যবনপ্রাশ খাওয়াবার জন্য এমনি করছে। বলছি না, আমি আবারও বলছি, সে আমার মানে আমার মাকে স্মরণ করে বলছি, আমার ওই চ্যবনপ্রাশে আসবে ডেলিভারি বোধহয় দু তিন দিনের মধ্যে করবে, আমি তাও ওকে বলেছি আমি সামনের মাস থেকে খাবো, এরকম তো ঠান্ডা পড়েনি। আমাকে কতগুলো নিম পাতা দিকে আমি তাও খেয়ে নেবো, চ্যবনপ্রাশ দেখলেই আমার আ কেমন যেন গা গুলায়, ভালো লাগছে না। সব দিক থেকে আমার মন মেজাজ শরীর একদম বিগড়ে আছে। ওই জন্যই বললাম যে আমার সেই মাকে স্মরণ করে বলি, আমায় তুলে নে মা, আমায় তুলে নে। সেই চ্যবনপ্রাশ খেতে হচ্ছে, তোমার কথা অমান্য করেছি, ওই যে কোথা থেকে উদয় হয়েছে চিন্ময় দে, সে আমাকে এখন খাইয়ে ছাড়বে। তো চলো আমার ভিডিওটা না আজকে খুব ছোট্ট হলো, ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। আর যে দেখি গলা ব্যথা কমে গেলে ভালো করে ভিডিও করব, মন মেজাজ ভালো রেখে ভিডিও করব। তো টাটা, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। চলো আজকে আসছি।